টিভিএস এর গাড়ি রয়েছে, এটা আপনি 15,000 টাকা মাত্র পেয়ে যাবেন।
ক্লাসিক 350 BS6 model আছে, ABS ওয়ালা গাড়ি রয়েছে, মাত্র 1,45,000 টাকা। এর সাথে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার আর দুটো হেলমেট। সুজুকি ইন্ডুটর 2019 লাস্টের 20 দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। R15S model রয়েছে, মাত্র 28,000 টাকা। 15 2023-এর মডেল, মাত্র 1,25,000 টাকা। KTM 125 double disc double channel ABS আছে, BS6 model, মাত্র 95,000 টাকা।
বিভিন্ন অফার এবং তার সঙ্গে নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশান ওনাদের কাছে এসে গিয়েছে। ফাইন্যান্স এবং তার সঙ্গে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেতে গেলে আপনাকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলস। নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার পিছনে রাশি রাশি বাইক দেখে বুঝতেই পেরে গিয়েছেন যে কোথায় রয়েছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকের আবারও পাপ্পু অটোমোবাইলসে এসে গিয়েছি। কারণ রথের দড়ির টান যেরকম পড়েছে, এনাদেরও উৎসবের মরশুমে বিভিন্ন অফার এবং তার সঙ্গে নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশান ওনাদের কাছে এসে গিয়েছে। তো সেই কারণে আমরা দেরি না করে পাপ্পু অটোমোবাইলসের সোজা রথ থেকে উল্টো রথ মিলে যে কালেকশান এই মুহূর্তে রয়েছে ঢালাও, সবটা আপনাদেরকে দেখানোর জন্য এবং কি দাম রয়েছে সেইটা জানানোর জন্য আপনাদের কাছে চলে আসা। পাপ্পু অটোমোবাইলসে আবার কেন আসলাম এই প্রশ্নটা যদি করেন তাহলে বলতেই হয় আপনাদের এত ভালোবাসা পেয়েছি পাপ্পু অটোমোবাইলসের ভিডিও দিয়ে, এই কারণেই অনেকেই উপকৃত হয়েছেন। কারণ সবার পক্ষে সম্ভব হয় না সবসময় নতুন বাইক কেনার, আর নতুন বাইক কেনার সাধ্য বা ইচ্ছা থাকলেও অনেক ক্ষেত্রে কার্যক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় সেকেন্ড হ্যান্ড বাইকের, ঠিক সেকেন্ড হ্যান্ড মোবাইলের মতো। তো সেই কারণে এই বাইকটা এত সস্তায় পাওয়া যায় এবং সঠিকভাবে পাওয়া যায়, সেই কারণেই পাপ্পু অটোমোবাইলসে বারবার চলে আসা আর ওনাদের কালেকশানগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া, যাতে হুট করে এসে ফিরে না গিয়ে ভিডিও দেখে সঠিক সময়ে এসে আপনারা সঠিক বাইকটা কিনে নিয়ে যেতে পারেন। আর আশা করি যারা ভিডিওগুলো দেখেন তারা প্রত্যেকটা বাইক কালেকশান দেখে আসেন, ঠিক সেই মতো দাম এবং কন্ডিশান আপনারা অতি অবশ্যই পান, আর সেই কারণে আমাদেরকে এত ভালোবাসা দেন।
সবাইকে রথযাত্রা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা। আগের বারের থেকে এখন প্রচুর পুরো হিউজ হিউজ নতুন স্টক নিয়ে চলে এসেছে। আর আমাদের অ্যাড্রেসটা আসতে গেলে কোথা থেকে আসবেন? যদি কেউ Kakdwip থেকে আসতে চান, বকখালি থেকে আসতে চান, গঙ্গাসাগর থেকে আসতে চান, Kakdwip সবাই চেনেন। Kakdwip থেকে আপনি যে কোনো বাস ধরে কুলপি বাস স্ট্যান্ডে নামবেন। বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিটের রাস্তা পাপ্পু অটোমোবাইলে। স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে বা গুগল ম্যাপ পাপ্পু অটোমোবাইল সার্চ করো, পেয়ে যাবে। আমাদের ফোন নাম্বারটা রয়েছে 9083796670।
কাজকর্মে ব্যবহার করার জন্য আমাদের বিশেষ প্রয়োজন হয় এই মোপেড গাড়ি। বেশ সক্ষম একটা গাড়ি, মানে মাল বওয়ার জন্য
এই XL 100 সবাই খুঁজছিলেন যারা 70+ মাইলেজ, তার জন্য নিয়েছি XL 100। পরপর তিনটে রয়েছে। এটা রয়েছে 2021-এ লাস্ট 22-এর দিকের মডেল, XL 100 heavy duty
বা ফ্যামিলির জন্য অনেকে ব্যবহার করে থাকে। তো এখানে তিনটে গাড়ি আছে, 42,000, 45,000, 47,000।
Classic 350 BS6 model আছে, ABS ওয়ালা গাড়ি রয়েছে, 2021-এ লাস্ট 22-এর মডেল। মার্কেট প্রাইস রয়েছে 1,50,000 টাকা। আমরা সরাসরি অন টেবিল 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র দিচ্ছি 1,45,000 টাকা। এছাড়া থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়ার কভার আর এক দুটো হেলমেট। আর এই গাড়ি আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে, এটা 40% ডাউন পেমেন্ট করে আপনি ফাইন্যান্সও নিয়ে নিতে পারবেন। 2022-এর দিকের গাড়ি রয়েছে, চলেছে 28,082 কিলোমিটার রানিং হয়েছে, একদম A1 condition রয়েছে, গাড়িতে একটা টাকার কাজ পাবেন না, সার্ভিস রেকর্ড রয়েছে, EMI available রয়েছে, মাত্র 1,45,000 টাকা।
কম দামে স্কুটি নেবেন ভাবছেন, তাহলে অতি অবশ্যই আপনাদের সকলকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসেই। আমার সামনে যে দুটো স্কুটি দেখছেন, তো সেই দুটোর দাম রয়েছে একটা 24,000, একটা 25,000। তো আমার ডান হাতেরটা 24,000 আর বাঁ হাতেরটা 25,000। এত কমে আশা করি স্কুটি আপনারা পাবেন না, কারণ একদম বলতে গেলে ব্যাটারি গাড়ি যারা কিনছেন বা নতুন গাড়ির খোঁজ করছেন, গাড়ি শিখতে চাইছেন, তার জন্য একটা পুরনো গাড়ি দরকার। তো এই এখানের স্কুটি আমার মনে হয় পারফেক্ট হবে আপনাদের জন্য। আর নিয়ে যান, কন্ডিশান একদম ভালো রয়েছে। আর যদি এই সময় আপনারা 2020 বা 19-এর পরের গাড়ি পান, তো তাহলে অতি অবশ্যই ফাইন্যান্সে তো পেয়ে যাচ্ছেন।
RTR 160 2B BS4-এর গাড়ি, ডবল ডিস্ক, সিঙ্গেল চ্যানেল ABS, 2020-র গাড়ি আছে মাত্র 60,000 টাকা। আর এটা রয়েছে BS6-এর RTR রয়েছে, single disc single channel ABS, 2021-এর দিকের মডেল আছে মাত্র 66,000 টাকা। NS 160 double disc double channel ABS, 2021-এর model মাত্র 55,000 টাকা। NS 125 2022-এর লাস্ট 23-এর দিকের মডেল আছে, মাত্র 72,000 টাকায় পেয়ে যাবেন। MT 15 2020 লাস্টের গাড়ি আছে, 21 20 লাস্ট 21-এর দিকের মডেল আছে, মাত্র 13,000 কিলোমিটার রানিং আছে, EMI available রয়েছে, মাত্র 1,05,000 টাকা। KTM 125 double disc double channel ABS আছে, BS6 model, 2021-এর দিকের মডেল আছে, মাত্র 95,000 টাকা। 19-এর পর 20-র গাড়ি থেকে সব যত গাড়ি আছে সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, আমাদের IDFC finance হয়ে যাচ্ছে। গাড়ি যেহেতু ফাইন্যান্স হচ্ছে, এমনি অল পেপার্স তো কমপ্লিট জেনুইন পেয়ে যাচ্ছে, ফাইন্যান্স ব্লু বুকটা বাড়িতে চলে যাবে, পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে, এমনি অল পেপার্স কমপ্লিট পেয়ে যাবেন। যেহেতু 19-এর আগের গাড়িগুলো ফাইন্যান্স হবে না, সেগুলো অল পেপার্স কমপ্লিট, সেগুলো নাম চেঞ্জ হয়ে যাবে। সেটা কিছু কিছু গাড়ির জন্য স্পেশাল অফারও রয়েছে।
গয়নার মতো ছেলেদেরও স্বপ্নের গাড়ি হয় বুলেট, তো সেই বুলেট সামনে রয়েছে। তো এর সাউন্ড কেমন রয়েছে একটু শোনাই। ওহো, পাড়ার বস বা দাদাও তখনই বলবে যখন এরকম একটা বুলেট নিয়ে বাড়িতে ঢুকবেন। তাও আবার যেটা এই মুহূর্তে 2.5-3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম দামে রয়েছে সেই গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো ওরা দিচ্ছে মাত্র 1,45,000 টাকায়। তো সে এই গাড়িটা পেতে গেলে এই মুহূর্তে আপনাকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
আর ভাবছেন যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে আমি পরে কিভাবে পাবো, এটা ভাবার কিছু নেই, কারণ ওনাদের রেগুলার বিভিন্ন গাড়ির কালেকশান আসতে থাকে। যদি আপনাদের কোনো রেকমেন্ড থাকে যে আমার এই গাড়িটা চাই, তো আপনাকে ওনারা এনে দেবেন কটা দিনের মধ্যে, সেটাও আপনাকে অতি অবশ্যই জানিয়ে দেবেন ওনারা ফোন করে। তো সেই কারণে কন্ট্যাক্টস নাম্বারটা দেওয়া, আপনারা ডিটেলিংয়ে কন্ট্যাক্টস নাম্বারটা থেকে ফোন করবেন। ফোন করলে আপনার পছন্দের এরকম সুন্দর সুন্দর গাড়ি আপনাদের হাতে তুলে দিতে ওনারা প্রস্তুত রয়েছে। দারুণ দারুণ। তো পাপ্পু অটোমোবাইলসে প্রত্যেকবারে আসলে আপনাদের জন্য একটা একটা গাড়ি টেস্ট ড্রাইভ আমার হয়ে যায়। আমার তো দারুণ লাগে, ছোট থেকে বড় সবারই একটা শখ থাকে নিজের একটা পছন্দের গাড়ি হোক। তো আমি এটা আজকে ট্রায়াল দিলাম। তো প্রত্যেকটা গাড়ি এখানে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে রয়েছে। যদি আপনার কোনো রকম কোনো কোয়ারি থাকে তো আপনি অতি অবশ্যই যে নাম্বারটা দেওয়া রয়েছে ডিটেলসে সেই নাম্বারে যোগাযোগ করে। আর আমি একটু ভাইকে ডেকে নেবো, ভাই থাকে এখানে, আমার এই ভাই থাকে, প্রত্যেকটা ভিডিওতে ওকে দেখেছেন। তো নিজে দায়িত্ব করে মানুষের কাছে পরিষেবাটা দিয়ে যাচ্ছে। দেখুন আজকের এই 2025-এ দাঁড়িয়ে এত সুন্দরভাবে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেওয়া, সেটাও কিন্তু একটা সার্ভিসের মধ্যে পড়ে। তো পাপ্পু অটোমোবাইলস মানুষের সাধ্যের মধ্যে গাড়ির সার্ভিসটা দিয়ে আসছে। একদম আমাদের জাতীয় সড়কের পাশেই রয়েছে পাপ্পু অটোমোবাইলস। আমি একবার বলবো দেখিয়ে দিতে যে কত গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে। কোন গাড়িটা ছেড়ে কোন গাড়িটা আপনারা দেখবেন সেটাই কিন্তু ঘাবড়ে যাবেন। একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন গাড়ি রয়েছে, একদম সুন্দর প্রত্যেকটা গাড়ি। আগেও বলেছিলাম আপনাদেরকে পাপ্পু অটোমোবাইলসে আপনারা যদি গাড়ি কেনেন, সেই গাড়িটা যদি 2019-এর পর বা 20-র পরের গাড়ি হয় তাহলে আপনারা অতি অবশ্যই ফাইন্যান্সে বাইক স্কুটি আপনারা কিনতে পারেন। এবং তার জন্য অতি অবশ্যই আপনাদেরকে কুলপি যে শাখা রয়েছে পাপ্পু অটোমোবাইলসের সেখানে এসে ভিজিট করতে হবে। একদম কুলপি স্টপেজ থেকে একটু এগিয়ে আসলে কলকাতাগামী রাস্তায় দুটি তেল পাম্পের একদম মাঝামাঝি আপনারা দেখতে পেয়ে যাবেন। প্রচুর অডেল বাইক এখানে সাজানো রয়েছে। আপনার পছন্দের বাইক আপনি চুজ করুন এবং সেই বাইকটা আপনি পারলে একটু ট্রায়াল দিয়ে নেন, আপনার প্রয়োজন মতো ওনারা আপনাকে সাপোর্ট করবে। এবং যারা এখানে এসেছেন গাড়ি কেনাকাটা করেছেন তারা তো কমেন্ট বক্সে জানাবেন আপনারা গাড়ি নিয়ে কতটা উপকৃত হয়েছেন এবং এনাদের বিহেভিয়ার কি সেটাও আপনারা অতি অবশ্যই জানাতে ভুলবেন না। আর তার সঙ্গে এক ঝলক আপনাদেরকে গাড়ির একটু ধারণা দিয়ে দিই।
পালসার 125 রয়েছে, BS6-এর মডেল, 2023-এর লাস্ট 24-এর গাড়ি রয়েছে, মাত্র আছে 65,000 টাকা। FZS version 3 double disc single channel ABS, 2019-এর last 20-র দিকের মডেল আছে, মাত্র 50,000 টাকা। RTR 160 4V model রয়েছে, ডবল ডিস্ক, 2019-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 53,000 টাকা। RTR 160 2V রয়েছে, ডবল ডিসের গাড়ি, BS4-এর গাড়ি আছে, 2018-র গাড়ি আছে, মাত্র 45,000 টাকা।
আজকের দিনে মোবাইল কিনতে গেলেও 50,000 টাকার উপরে বাজেটে না গেলে কিন্তু ভালো মোবাইল হয় না, মনোপুত হওয়া যায় না। তো সেই জায়গায় মাত্র 45,000 টাকা এপাশে বাইক রয়েছে, 42,000 টাকা রয়েছে, আবারও 45,000 টাকা, 45,000, 42। তো এরকম দামে যদি এরকম স্পোর্টস বাইকগুলো পাওয়া যায়, ফ্যাশনেবল বাইকগুলো পাওয়া যায়, তাহলে কে না নেবে। তো সেটা নিতে হলে আপনাকে অতি অবশ্যই আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
একদম সম্পূর্ণ নিউ স্টক, প্রত্যেকটা নিউ স্টক রয়েছে, অনেক কালেকশনও রয়েছে। এটা রয়েছে গ্ল্যামার BS4-এর সোয়ান ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, সামনে ডিসও পেয়ে যাবেন, 60+ মাইলেজ, মাত্র 35,000 টাকা। এটাও রয়েছে BS4-এর গাড়ি, সোয়ানো ইঞ্জিন, সামনে ডিসের সাথে পেয়ে যাবেন, 2019-এর মডেল আছে, মাত্র 43,000 টাকা। হন্ডা সাইন রয়েছে BS4, 2017-র গাড়ি আছে, 38,000 টাকা। এটা হন্ডা সাইন রয়েছে, 2018-র গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে, মাত্র 38,000 টাকা। Hero super Splendor BS6 model, 2021-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 50,000 টাকা। আর এটা রয়েছে হিরো সুপার স্প্লেন্ডার BS6-এর গাড়ি আছে, এটা 2021-এর লাস্টের গাড়ি আছে, 53,000 টাকা। হন্ডা সাইন হিট মডেল রয়েছে, 2022-এর গাড়ি আছে, মাত্র 62,000 টাকা।
আরে পাপ্পু অটোমোবাইলসে আসলে এই হাল হয়, কোন গাড়িটা নেব সেটা নিয়ে যেরকম কনফিউশন থাকে মানুষ, তো সেরকম আমি আসলে একটু সবকটা গাড়ি একটু বসে দেখে নিই। তো সেই কারণে আপনাদেরকে বলবো এখানে আসুন, আসলে প্রচুর ভ্যারাইটিস গাড়ি রয়েছে, আপনারা যে কোনো গাড়ি নিজের মতন করে এখানে দেখে যান, দেখে গাড়ি নিজে হাতে একটু স্টার্ট দিয়ে নেবেন। 2020-র গাড়ি মাত্র 35,000 টাকা। তো 2020-র পরে বা 2019-এর পরে কিছু কিছু গাড়ি আছে যে গাড়িগুলো আপনারা কিন্তু ফাইন্যান্সে নিতে পারবেন। যেরকম শোরুমে গেলে আপনারা ফাইন্যান্সে নেন, একটা ছোট্ট ডাউন পেমেন্ট করে আপনারা ফাইন্যান্সে এই গাড়িগুলি নিজের করে নিতে পারেন এবং প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টস ক্লিয়ার রয়েছে। আর এইটুকুনি শিওর আপনি কনফার্ম যে গাড়ির ডকুমেন্টস যতক্ষণ না ক্লিয়ার থাকছে ফাইন্যান্স তো হবে না। তো ফাইন্যান্স এবং তার সঙ্গে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেতে গেলে আপনাকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলস।
হন্ডা ডিও রয়েছে মাত্র 24,000 টাকা। এটা রয়েছে ইয়ামা আলফা, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন। ইয়ামা ফ্যাসিনো ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, 2019-এর লাস্টের গাড়ি, মাত্র 43,000 টাকা। ইয়ামা রেজেটা স্ট্রিট মডেল BS4-এর গাড়ি, 2019-এর গাড়ি আছে, মাত্র 40,000 টাকায়। হন্ডা গ্রাজিয়া পেয়ে যাবেন BS4-এর গাড়ি, 2018-র গাড়ি আছে, মাত্র 40,000 টাকায়। আর একটা হন্ডা গ্রাজিয়া 2018-র লাস্টের গাড়ি আছে, মাত্র 42,000 টাকায়। হন্ডা অ্যাক্টিভা রয়েছে, অ্যাক্টিভা 125, 2017-র লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 40,000 টাকায়। হন্ডা অ্যাক্টিভা 5G model রয়েছে, 2019-এর লাস্টের গাড়ি আছে, 20 দিকে বললেই চলে, মাত্র 45,000 টাকায়। টিভিএস এনটর্ক সুপার স্কোয়াড এডিশনে পেয়ে যাবেন, BS6-এর টপ মডেল আছে, LED হেডলাইটের সাথে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়। ইয়ামা রেজেটার 2021-এর গাড়ি আছে, মাত্র 46,000 টাকা। ইয়ামা রেজেটার রয়েছে, 2022-এর মডেল আছে, মাত্র পেয়ে যাবেন 55,000 টাকায়।
এবার আপনাদেরকে দেখাবো একদম সব থেকে কমে কোন গাড়িটা আপনি পেয়ে যাবেন পাপ্পু অটোমোবাইলসে। তো এখানে এই একটা গাড়ি রয়েছে, একদম মানে ফার্স্ট স্টার্ট আপের গাড়ি বললে হয়। তো টিভিএস এর গাড়ি রয়েছে, এটা আপনি 15,000 টাকা মাত্র পেয়ে যাবেন। যদি আপনারা একদম কম রেঞ্জে, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে কম রেঞ্জের বাইক আমরা ওখানে গেলে কি পাবো, তো আপনাদের একদম বলছি 15,000 টাকায় গাড়ি। এবার 15,000 টাকায় আপনি সোনা চাইলে কিন্তু পাবেন না, তো সেক্ষেত্রে 15,000 টাকা 15,000 টাকার মতনই গাড়ি। তো তার সঙ্গে আপ টু যে গাড়িগুলো রয়েছে এখানে প্রত্যেকটা গাড়ির দাম যা দেওয়া রয়েছে সেই হিসাবে কিন্তু আপনি সেরকম কন্ডিশনের গাড়ি পাবেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে একদমই যে ফেলনা এমনটা নয়, যারা ব্যবহার করছেন তারা যথারীতি ভালোভাবে ব্যবহার করছেন। আর এখান থেকে আপনি যখন গাড়ি নেবেন আপনাকে 2 লিটার পেট্রোল এবং তার সঙ্গে অতি অবশ্যই একটা হেলমেট আপনাকে পাপ্পু অটোমোবাইলস প্রোভাইড। হোন্ডা সাইন অনেকের পছন্দ রয়েছে, তো এখানে আমার সামনে দুটো গাড়ি রয়েছে, একটা রয়েছে 27,000 টাকা মাত্র, আর একটা রয়েছে 35,000 টাকা মাত্র। আর যারা একটু ভারী গাড়ি খুঁজছেন, একটু স্পোর্টসি গাড়ি খুঁজছেন, জিক্সার রয়েছে এখানে মাত্র 25,000 টাকায়। তো এত সুন্দর দাম আর এত ভালো কন্ডিশনে গাড়ি প্রস্তুত করে আপনার হাতে তুলে দেবে পাপ্পু অটোমোবাইল।
এটা হন্ডা সাইন হিট মডেল রয়েছে, এটা 22-এর গাড়ি আছে, BS6-এর গাড়ি, মাত্র 62,000 টাকা রয়েছে। এটা হিরো গ্ল্যামার এক্সটেক মডেল, একদম নিউ গাড়ি, 2024-এর মডেল আছে, মাত্র 75,000। TVS star city plus 2016-17-র গাড়ি আছে, মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন। টিভিএস ফিনিক্স, এটাও মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন। সুজুকি ইন্ডুটার 2019 লাস্টের 20-র দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। R15S model রয়েছে, মাত্র 28,000 টাকা। R15 version 2 special এডিশনে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। হন্ডা হর্নেট রয়েছে, 2017 লাস্টের দিকে গাড়ি আছে, মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন। Suzuki Gixxer SF naked version রয়েছে, 2017-র গাড়ি, মাত্র 45,000 টাকা। টিভিএস ভিক্টর মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন। হিরো ডুয়েট রয়েছে, 2017-র গাড়ি আছে, মাত্র 27,000 টাকায়। টিভিএস জুপিটার 2017-18-র গাড়ি আছে, মাত্র 33,000 টাকায়।
গেলাম না তাই থামিয়ে দিলাম। Kakdwip.com একটু রাইড একটু বাইট আজকের এই পর্যন্ত। আমরা এতক্ষণ ছিলাম পাপ্পু অটোমোবাইলসে, প্রচুর গাড়ির কালেকশন দেখালাম এবং ওনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসায় প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমরা যখনই আসি নতুন নতুন কালেকশন বাইকের, সেকেন্ড হ্যান্ড বাইকের আপনাদের কালেকশন দেখাই। অনেকেই পারচেস করেছেন, আর অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। কেমন লাগছে একটু রাইড একটু বাইট সেটাও জানাবেন। আর অতি অবশ্যই কেনাকাটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, একবারটি হলেও পাপ্পু অটোমোবাইলস ভিজিট করে যান আর আপনার পছন্দের বাইকটি নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।